নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান হলো একটা চারা গাছের মতো। কিসের মতো? সবাই বলেন, চারা গাছের মতো। একটা ধান বপন করলে, একটা কয়টা ধান? একটা ধান বপন করলে এখান থেকে একটা গাছ উঠে সাতটা ঢাল করে, প্রত্যেকটা ঢালের মধ্যে একশো করে ধান আছে। আজকে গিয়ে গুনবেন যে হুজুরে বলল কি, একটু আজকে চেক করি। ধান হলো একটা, ঢালা হলো সাতটা, প্রত্যেক ঢালায় একশো একশো করে ধান হবে সাতশো। আল্লাহ সওয়াবের ক্ষেত্রে এই উপমাটা দিয়ে বলেছেন যে আল্লাহ তাআলা সওয়াব দেন নেক আমলের এক থেকে সাতশো পর্যন্ত। সুবহানাল্লাহ। যেভাবে তোমাকে একটা দান থেকে সাতশো ধান দিয়ে ফেললো, ঠিক সেভাবে আল্লাহ তাআলা একটা নেক কাজকে সাতশত গুণ পর্যন্ত বর্ধিত করতে পারেন। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ কাউকে চাইলে আরো বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষ অবাক হয়ে যাবে যে হে আল্লাহ, আমি তো এত টাকা দেই নাই, এটা মনে হয় কার্ডটা ভুল ক্রমে আমার খাতায় চলে আসে। ফেরেশতারা কি ভুল করতে পারে? ভুল লিখতে পারে? কথা বলেন। মনে হয় যে ফেরেশতারা ভুলে যেতে পারে? ফেরেশতারা খাতায় উঠাবেন, আল্লাহ তাআলা সেখান থেকে এটাকে পালন করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা দানকে আল্লাহ তাআলা লালন পালন করেন। যেভাবে তোমরা উটের বাচ্চা, ঘোড়ার বাচ্চাকে, ছোট্ট বাচ্চা পালতে পালতে অনেক বড় হয়ে গেল, কয়েক পাল হয়ে গেল, ঠিক আল্লাহ তাআলা তোমাদের দানটাকে সেভাবে পালতে থাকেন, বড় করতে থাকেন। কিয়ামতের দিন তুমি দেখবা দিছো এক টাকা, ওইটা একশো টাকা হয়ে আছে। হে আল্লাহ, এ ভুল ক্রমে কার্ডটা উঠছে। আল্লাহ বলবে কোনো ভুল হয়নি, ঠিকই আছে। হাদিস কি পড়নি তোমরা? আমার রাসূল কি বলেনি? সুবহানাল্লাহ পড়েন। দান করবো নাকি করবো না? তার মানে হলো আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই দানের চেষ্টা করতে হবে। দান যদি গোপনে হয় সওয়াব বেশি। দান যদি গোপনে হয়, মাঝে মধ্যে ওপেনেও করা লাগে। মনে করেন আজকে এখানে মসজিদের কার্পেটের জন্য টাকা ধরা হবে, আজকে ফ্যানের জন্য মনে করেন টাকা ধরা হবে, সিদ্ধান্ত হলো। আপনি কমিটির মানুষ দাঁড়ালেন, বললেন যে আমি এই খাতে দুই হাজার টাকা দেব। সবাই মনে করলো উনি যদি দুই হাজার টাকা দেয় তাহলে আমাকেও তো দেয়া লাগবে। এখন আপনি দাঁড়ায় শুধু চাইতে থাকলেন, কিন্তু নিজে কিচ্ছুই বললেন না, এখানে টাকা উঠবে কম। অথবা এখানে কিছু মানুষ জোরে বলতে হবে যে আমি তাহলে এক হাজার টাকা দিলাম। এখন আপনি যে জোরে বললেন গুনাহ হয়নি, আপনি উৎসাহিতের জন্য বলেছেন, এখানে সব কমবে না। কিন্তু অন্যান্য সময় বিভিন্ন সময় আপনি এমনভাবে দান করবেন যাতে ডান হাত দান করলে বাম হাত না জানে। নবীজি বলেছেন ওই দানের মাত্রা, সওয়াব, ফায়দা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো মসজিদ আপনি যখন দান করবেন, গুনে টাকাটা নিয়ে আস্তে করে দিয়ে দিবেন। যিনি নিলেন তিনিও হয়তো জানলেন না, আপনি দিয়েছেন পাশের কেউ বুঝলোও না, এটাকে বলা হয় গোপন দান। দান করবেন, রাত্রিবেলা যাচ্ছেন, মসজিদের বাক্স পেলেন, এখানে আস্তে করে রেখে গেলেন।
যে আমি দিলাম আমার আল্লাহ জানে, দিয়েছি শুধু আল্লাহর জন্যে, পরকালীন অ্যাকাউন্টে রেখে গেলাম, দেখেছেন আল্লাহ, আর কারো লাগবে না। যে হুজুর ফেরেশতারা তো দেখে নাই, হুজুর গুজিয়ে দিলে আল্লাহ তো দেখবে না, আল্লাহ কি দেখে? কেমন করে আপনি গুজিয়ে দিবেন যেভাবে আল্লাহ দেখবে না? আল্লাহ বলছেন অসংখ্য অগণিত ফুট নিচের দিকেও কোনো পোকামাকড় মাটির নিচে থাকলে আমি তার খবরটাও জানি, সে কি করে, কেমন করে, কি খাবে, সব কিছু আমার কাছে প্রকাশমান। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় সুধী, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন যেভাবে থাকবে তখন সেখান থেকেই দান করবে। মনে থাকবে ইনশাআল্লাহ? দান করার বিষয়টাকে মনে থাকবে? কতক্ষণ মনে থাকবে? সালাম ফিরানো পর্যন্ত নাকি সবসময়ের জন্য? মরণ পর্যন্ত মনে রাখা যাবে ইনশাআল্লাহ? যেমন থাকি তেমন থেকে দান করব। টাকা বেশি আছে বেশি, কম আছে কম। বোঝেন নাই? বেলাল রাদিয়াল্লাহু একটা লুঙ্গি পরে থাকতেন, আর কিচ্ছু নাই। ওনাকেও নবীজি বলছেন, বেলাল তোমাকেও দিতে হবে। মনে করবা যে আমি তো লুঙ্গি পরিহিত মানুষ, কিচ্ছু নাই তাই দেব না, এ কথা বলার সুযোগ নাই। আপনাকে আমাকে এখান থেকে টেনে নিতে হবে। সম্মানিত সুধী, দুই নম্বর বৈশিষ্ট্য হলো মুত্তাকিদের ওয়াল কাযিমিন আল গাইজ, রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ, আমাদের মেজাজ খুব খারাপ আছে, কার কার হাত দেখাবেন যে হুজুর আমার খুব খিটখিটে মেজাজ আছে, দুই একজনে হাত দেখাইছে। আল্লাহ তাআলা আমাদের মন মেজাজ রাগকে নিয়ন্ত্রণ করুক, বলে আমিন। তাহলে রাগকে রাখা যাবে? আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল কাযিমিন আল গাইজ, মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো রাগ নিয়ন্ত্রণ করতে হবে, রাগ সংবরণ করতে হবে। রাগ করা যাবে না। রাগ ইমানদারদের বৈশিষ্ট্য না, রাগ শয়তানের বৈশিষ্ট্য। রাগ কার বৈশিষ্ট্য? দেখবেন মাঝে মধ্যে হঠাৎ করে এমনভাবে মেজাজ খারাপ হলো, মনে হয় যে এখনই কাঁচা খেয়ে ফেলি, মেরে ফেলি, শেষ করে দেই। মাঝে মধ্যে রাগ নিয়ন্ত্রণ না করতে পেরে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেল, তালাক দিয়ে ফেলছে, এক দুই তিন, আবার একশো পর্যন্ত দিয়ে ফেলছে। একশো পর্যন্ত দিয়েও দেখে এখনো মেজাজ থামে না, এরপরে আবার স্ত্রীর মারেও আরেকটা দিস. এমন বলদ মার্কা মানুষ আছে না নাই? আছে। আমাদের কাছে তো আসে এগুলো যে হুজুর তালাক তো আমারে দিছেই, আমার মারেও দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? বেটা তুমি বিয়ে করছো, তোমার স্ত্রী যিনি তাকে তুমি তালাক দিতে পারবা তিনটা পর্যন্ত, এরপরে যতটা তালাক দিবা তোমাকে ঠিক ততটা মাইর দেওয়া উচিত। যদি বলে একশো, তাহলে তিনটা বাদ দিয়ে সাতানব্বইটা মাইর দিতে হবে, হাত পা বেঁধে ভালো করে মাইর দিতে হবে। এটা একটা ইসলামিক বিধান। তালাক দিবা তুমি তিনটা দিয়ে শেষ, তুমি একশো পাইছো কই? ইসলামটাকে হাসি ঠাট্টার তামাশা পাইছো নাকি তুমি? কথা বোঝেন নাই? তুমি তালাক দিবা তোমার স্ত্রীকে, তার মাকে তুমি তালাক দেওয়ার কে?
এগুলোরে গাছের সাথে বেঁধে পিছন থেকে মারতে হয়। তালাকটা কি ইসলামের একটা বিধান না? তালাক কয়টা? জোরে বলেন, তিনটা। এই তালাক দেওয়ার আগেও বহু কিছু আল্লাহ রেখে দিয়েছেন, তারপরে তালাকের চিন্তা। উনি একসাথে একশো পর্যন্ত গুনে ফেলছে, স্ত্রীকে দিছে, সেই সাথে স্ত্রীর মাকেও দিয়ে দিছে। আরে বাবা, কত পাওয়ারফুল। সম্মানিত সুধী, তো রাগটা হলো এমন যেটা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে না, নিয়ন্ত্রণে থাকে না। রাগ করার পরে চিন্তা করে, হুজুর মেজাজটাতে কেমন হয়েছিল, হুজুর আমি কিচ্ছু জানি না, মাথা ঠিক ছিল না, হুজুর কি কইছি তাও জানি না। পাশের মানুষ বলতেছে, হুজুর তালাক তিনটা ঠিকই দিয়ে ফেলছে, স্ত্রীও বলতেছে তালাক দিয়ে ফেলছে। উনি এখন বলছে, হুজুর আমার কিচ্ছু মনে নাই। একজনে শিখাই দিয়েছে যদি এটা বলো তাহলে একটা কিছু হবে। এখন বলে যে হুজুর আমার কিছু মনে নাই, কি কইছি তাও মনে নাই, মাথা ঠিক ছিল না। এখন কি আর কাজ হবে? কথা বলেন। তো মেজাজ, রাগ, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ইমানদারের বৈশিষ্ট্য হলো মেজাজ, রাগকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। এটা অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়।